এইগুলার নাম কি? কার কার পছন্দ? অবশ্যই কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। আমার খুবই পছন্দ। রোদে দেওয়া হয়েছে শুকানোর জন্য। এইগুলা আম দিয়ে তৈরি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, টক ঝাল মিষ্টি, অনেক মজার। আমি জানি না এগুলা কার, তবে আমার তো খেতেই হবে। সেই স্বাদ। টক ঝাল মিষ্টি। আমার তালই বাড়ি আসছি, রোদে শুকানোর জন্য এগুলো দেওয়া হয়েছে। আমি খেয়ে নেই।